চলে যায়, পিঞ্জর ভেঙে চলে যায়, প্রাণের পাখি চলে যায়। না না রে না না রো তারে না না রো তারে তারে না রো না না রে না না রো না রে না না রো তারে না না রে না রে।
না না টানা টানা আকাশে বাতাসে। পঁচিশ সাল তো গেল গা, পঁচিশ সাল যেভাবে জীবন যাপন করছে সেভাবে কি আমি করতে পারবো ছাব্বিশ সাল? আমি তো নতুন ছাব্বিশ সাল আনলাম, আল্লাহ পঁচিশ সাল যেভাবে জীবন যাপন করছে সেভাবে আমার জীবন যাপন করার তৌফিক দিও। আকাশে বাতাসে চল সাথী উড়ে চল।
কি এটা পঁচিশ সাল গেল, আমি তো একাই একাই। পঁচিশ সাল আমার জীবনটা ধ্বংস করে দিছে। ছাব্বিশ সাল হোক ভালো একটা মেয়ের সাথে প্রেম করবো। ছাব্বিশ সাল যদি ভালো যায় তাহলে এটা বিয়ে হয়ে যাবে। ইনার ভালো লাগতেছে না, বাড়িতে যে ঘুমাই গেতা ভালো আছে শীতে সকাল।
পঁচিশ সাল আমি যেভাবে খাড়াইছি এইভাবে জানি ছাব্বিশ সালটা খাড়াইতে পারি। ছাব্বিশ সাল আমি তোমার জন্য দোয়া করি। আমি তো নাতি গুতা খাইতে খাইতে মানুষের বগা ডগা খাইতে খাইতে আমার জীবনটা ধ্বংস হয়ে গেছে। ছাব্বিশ সাল তুমি আমার ভুল গিয়ে আসো, তাড়াতাড়ি আসো।
দি পঁচিশ সালে হাতে তো দেখা করে রাখি, ও যদি কাল পঁচিশ সালে যদি কালে এখন চলে যায়, যাই তাড়াতাড়ি যাই। পঁচিশ সাল,
ছাব্বিশ ছাব্বিশ কি দুঃখের কথা বাবু, আমি মানুষের সর গুইতা খাইতে খাইতে আমার জীবনটা ধ্বংস।
আরে পঁচিশ সাল সমস্যা নাই, আমিও দেখবো এমন ভাবে যদি কালে তোমার মতো আমি দিন
তুই তুই আমার মতো চলাফেরার চেষ্টা করবি, মানুষদেরকে সাহায্য করবি। আমি সাহায্য করছি, আমি তাবও লাভ পাইনি।
তোমার মতো দেখো অনেক তুমি তো অনেক কিছু করছো কিন্তু মানুষের তো সেটা বুঝতেছে না, ঠিক আছে? আমি তোমার মতো আমি চলার চেষ্টা করব, দেখি তোমার মতন যদি কাল আমিও করতে পারি তাহলে দি মানুষের মানুষকে যদি কালে সুখ দিতে পারি।
হ্যাঁ
আচ্ছা পঁচিশ সাল তাহলে বিদায় নাও।
বিদায় তো নিবই। হায় আল্লাহ, ছাব্বিশ সাল আইছে, আছে মাত্র আজকের দিনটাই, রাত পোয়ালে ছাব্বিশ সাল আমার বিদায় যাওয়ার সময় আমি চলে যাব। ছাব্বিশ সাল তুমি ভালোভাবে থাইকো, ওদিকে যাও, এখন যাও।
আচ্ছা তাহলে যাও পঁচিশ সাল।
ছাব্বিশ সাল আয় পড়ছে রে। এই আমি একটা বালা দেখে একটা মেয়ের প্রেম করে হালাই দিছি, বালা হইলো। পঁচিশ সাল গেছে গা, এখন প্রেম করা হামো বিয়া করা হামো। পঁচিশ সালে তো কাম করে সে গেছে, এখন ছাব্বিশ সালে আমরা বিয়ে বিয়া করা হামো।
ছাব্বিশ তুমি এদিকে আসো, আমি তোমার কাছ থেকে বিদায় নেব।
হ্যাঁ এসেছি।
বিদায় দেও, বিদায় দেও ছাব্বিশ গো।
ছাব্বিশ বিদায় দেওয়া মারে গো প্রাণ।
বিদায় দিলাম পঁচিশ রে গো, পঁচিশ গো।
ছাব্বিশ যাও, যাবার পথে আমি গেলাম গাছ আজকে রাত চাই, আমি যাওয়া শুরু করি, পথ ফুরাবো না মানে।
চলো তোমাকে আমি এগিয়ে দিয়ে আসি।
আসবার কালে আসলাম একা, যাইবার কালে যাবো একা। মাঝে মাঝে মনরে বলি চক্ষু মইসা ছাব্বিশটে দেখলাম ছাব্বিশ রে।
পঁচিশ, ভালো থেকো।